আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড় ও বজ্রপাত এবং তার সাথে দানবীয় আপডেট রয়েছে নিম্নচাপের। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, তার সাথে ঘূর্ণিঝড় আছে কি নেই, কোন কোন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। এছাড়াও আমরা দেখব যে কোন কোন অঞ্চলে এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে নিম্নচাপ আছে কি নেই সেটার একটা পূর্বাভাস আমরা দেখব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশামপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, এছাড়াও বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, সিলেট, ছাতকবাজার, জয়ন্তীপুর, জাকিরগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং তার সাথে বজ্রের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে লাখাই, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা এবং আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি যাই দুপুর 1টার পর থেকে, তাহলে দুপুর 1টার পর থেকে কিছু কিছু জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টি পড়তে পারে, যেমন বিশামপুর, ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুরের আশেপাশে। এছাড়াও বাংলাদেশের আমরা বেশ কিছু জায়গাতে দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ আকাশে থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকছে দুপুরের টাইমে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সন্ধে 5টা 6টার দিকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সকাল থেকে সন্ধ্যা অবধি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গা ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেই আপডেটগুলি দেখার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।